আজ আমরা জানব ভারতের বিভিন্ন রাজ্যের গভর্নর এবং মুখ্যমন্ত্রীদের নাম। হিমাচল প্রদেশের গভর্নর শিবপ্রতাপ শুক্লা এবং মুখ্যমন্ত্রী হলেন সুখবিন্দর সিং সুখু। পাঞ্জাবের গভর্নর হলেন গুলাবচাঁদ কাটারিয়া এবং মুখ্যমন্ত্রী হলেন ভগবন্ত সিং মান। হরিয়ানার গভর্নর হলেন প্রফেসর অসীম কুমার ঘোষ এবং মুখ্যমন্ত্রী হলেন নায়াব সিং। রাজস্থানের গভর্নর হলেন হরিভাউ কিষণরাও বাগড়ে এবং মুখ্যমন্ত্রী হলেন ভজনলাল শর্মা। গুজরাটের গভর্নর হলেন আচার্য দেবব্রত এবং মুখ্যমন্ত্রী হলেন ভূপেন্দ্র পাটেল। মহারাষ্ট্রের গভর্নর হলেন সিপি রাধাকৃষ্ণন এবং মুখ্যমন্ত্রী হলেন দেবেন্দ্র ফাডনাভিস। গোয়ার গভর্নর হলেন পুসাপতি অশোক গজপতি রাজু এবং মুখ্যমন্ত্রী হলেন প্রমোদ সাওয়ান্ত। কর্ণাটকের গভর্নর হলেন থাওয়ারচাঁদ গেহলোট, মুখ্যমন্ত্রী হলেন সিদ্দারামাইয়া। কেরালার গভর্নর হলেন রাজেন্দ্র বিশ্বনাথ আরিয়েকার এবং মুখ্যমন্ত্রী হলেন পিনারাই বিজয়ান। তামিলনাড়ুর গভর্নর হলেন আর এন রবি এবং মুখ্যমন্ত্রী হলেন এম কে স্ট্যালিন। অন্ধ্রপ্রদেশের গভর্নর হলেন এস আব্দুল নাজির এবং মুখ্যমন্ত্রী হলেন এন চন্দ্রবাবু নাইডু। তেলাঙ্গানার গভর্নর হলেন জিষ্ণু দেব বর্মা এবং মুখ্যমন্ত্রী হলেন এ রেবান্ত রেড্ডি। ছত্তিশগড়ের গভর্নর হলেন রমেন দেকা এবং মুখ্যমন্ত্রী হলেন বিষ্ণুদেও সাই। ওড়িশার গভর্নর হলেন ডক্টর হরিবাবু খাম্বামপতি এবং মুখ্যমন্ত্রী হলেন মোহনচরণ মাঝি। মধ্যপ্রদেশের গভর্নর হলেন মঙ্গুভাই ছাগানভাই পাটিল এবং মুখ্যমন্ত্রী হলেন মোহন যাদব। উত্তরাখণ্ডের গভর্নর হলেন গুরমিত সিং এবং মুখ্যমন্ত্রী হলেন পুষ্কর সিং ধামি। উত্তরপ্রদেশের গভর্নর হলেন শ্রীমতী আনন্দীবেন পাটিল এবং মুখ্যমন্ত্রী হলেন যোগী আদিত্যনাথ। বিহারের গভর্নর হলেন আরিফ মোহাম্মদ খান এবং মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। ঝাড়খণ্ডের গভর্নর হলেন সন্তোষ কুমার গাংওয়ার এবং মুখ্যমন্ত্রী হলেন হেমন্ত সরেন। পশ্চিমবঙ্গের গভর্নর হলেন ডক্টর সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি। সিকিমের গভর্নর হলেন ওমপ্রকাশ মাথুর এবং মুখ্যমন্ত্রী হলেন পি এস গোলে। মেঘালয়ের গভর্নর হলেন সি এইচ বিজয় শঙ্কর এবং মুখ্যমন্ত্রী হলেন কনরাড কোঙ্কাল সাংওয়া। আসামের গভর্নর হলেন লক্ষ্মণ প্রসাদ আচারিয়া এবং মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা। অরুণাচল প্রদেশের গভর্নর হলেন কাইওয়াল্লিয়া ত্রিবিক্রম পারনাইক এবং মুখ্যমন্ত্রী হলেন পেমা খান্ডু। নাগাল্যান্ডের গভর্নর হলেন এল এ গণেশন এবং মুখ্যমন্ত্রী হলেন নেইফিউ রিও। মণিপুরের গভর্নর হলেন অজয় কুমার ভাল্লা এবং এখানে কোনো মুখ্যমন্ত্রী নেই। বর্তমানে মণিপুর রাষ্ট্রপতি শাসনের অধীনে আছে। ত্রিপুরার গভর্নর হলেন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মুখ্যমন্ত্রী হলেন ডক্টর মানিক সাহা। মিজোরামের গভর্নর হলেন বিজয় কুমার সিং এবং মুখ্যমন্ত্রী হলেন পিইউ লালদোহমা। দিল্লির মুখ্যমন্ত্রী হলেন শ্রীমতী রেখা গুপ্তা। পুদুচেরির মুখ্যমন্ত্রী হলেন এন রাঙ্গাস্বামী। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হলেন ওমর আবদুল্লাহ।